পাণ্ডবেশ্বরের মানুষের দীর্ঘদিনের ইচ্ছে অবশেষে পূরণ হলো। নতুন বছরের শুরুতেই এলাকার বাসিন্দাদের বৈদ্যুতিক চুল্লি উপহার দিলেন বিধায়ক। পাণ্ডবেশ্বর উন্নয়নে আজ যুক্ত হলো আরও নতুন একটি পালক। বুধবার পাণ্ডবেশ্বর তথা খনি অঞ্চলেই প্রথম উদ্বোধন হলো বৈদ্যুতিক চুল্লি। পাণ্ডবেশ্বরের অজয় নদের তীরে অবস্থিত মহাশ্মশানে তৈরি হওয়া নতুন ইলেকট্রিক চুল্লি আজ সাধারণ মানুষের জন্য উদ্বোধন করলেন এলাকার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এলাকায় নতুন বৈদ্যুতিক চুল্লি তৈরি হয় এলাকার মানুষের মৃতদেহ দাহ করার কাজে অনেক সুবিধা হবে, জানালেন এলাকার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এছাড়াও তিনি বলেন, আমার দীর্ঘদিনের স্বপ্ন সার্থক হলো পাণ্ডবেশ্বরের সাধারণ মানুষের জন্য এই বৈদ্যুতিক চুল্লিটি খুলে দিতে পেরে। আমার লক্ষ্য পাণ্ডবেশ্বর বিধানসভাকে মডেল পাণ্ডবেশ্বরের রূপ দেওয়া। পাণ্ডবেশ্বরের বুকে প্রথম কোনো বৈদ্যুতিক চুল্লি তৈরি হলো। এতদিন এখানকার মানুষকে বৈদ্যুতিক চুল্লিতে শবদাহ করতে দুর্গাপুরের বীরভানপুর বা রানীগঞ্জ সংলগ্ন মেজিয়া শ্মশান ঘাটে বৈদ্যুতিক চুল্লিতে যেতে হতো। খনি এলাকা থেকে এই দুটি জায়গার দূরত্ব যথেষ্ট বেশি। এবার সেই সমস্যা আর থাকবে না। স্থানীয় সূত্রের খবর, অজয় নদীর পাড়ে পাণ্ডবেশ্বর শ্মশান ঘাটে বৈদ্যুতিক চুল্লি বসানোর প্রকল্প রূপায়ণ করল উখরা রোটারি ক্লাব। এই নতুন প্রকল্পটি রূপায়ণের জন্য 2 কোটি 40 লক্ষ টাকা অনুদান দিয়েছে দে গ্রুপ নামে একটি বেসরকারি সংস্থা। সিএসআর প্রকল্পে তারা এই টাকা অনুমোদন করেছে। এলাকার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ছাড়াও এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী সোমাতানন্দজি মহারাজ, ADDA সংস্থা চেয়ারম্যান কবি দত্ত, দে গ্রুপ সংস্থা দুই কর্ণধার বিশ্বদীপ দে, সন্দীপ দে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, নতুন প্রকল্পটি রূপায়ণের ফলে শুধু পাণ্ডবেশ্বর নয়, সংশ্লিষ্ট এলাকার পাশাপাশি পার্শ্ববর্তী বীরভূম জেলার মানুষজনেরাও সুবিধা পাবে।
শুনুন, পাণ্ডবেশ্বরের উন্নয়ন আমাদের শেষ কথা। শুধু চুল্লি নয়, আজ তো পাণ্ডবেশ্বরের মুকুটে একটা নতুন পালক, যে পাণ্ডবেশ্বরের এই ক্রিমেটোরিয়াম ইলেকট্রিক চুল্লি আজ রোটারির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের হাত ধরে উদ্বোধিত হলো। উপস্থিত ছিলেন সমাজের সর্বস্তরের মানুষজন। আমরা পাণ্ডবেশ্বরে আজকে যেমন ক্রিমেটোরিয়াম উদ্বোধন করলাম, আগামীকাল আমরা দান্নতে সবকটি যে গ্রেভিয়ার্ড আছে মুসলিম সম্প্রদায়ের, সেখানে আমরা কালকে হাইমাস্ট লাইট তার উদ্বোধন করা হবে এবং প্রত্যেকটিতেই জানাজা ঘর নির্মাণ করা হবে। এছাড়া আমরা এখানে খ্রিস্টানদের জন্য আমরা সরপি মোড়ের আগে আমরা এই মাসের মধ্যেই আমরা 3.5 বিঘে জায়গা আমরা নেটিং করে ভরাট করে আমরা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের হাতে তুলে দেবো। এছাড়া পাণ্ডবেশ্বরে উন্নয়ন উন্নয়ন প্রতিদিনই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পাণ্ডবেশ্বরের উন্নয়ন প্রতিদিন চলছে। পাণ্ডবেশ্বরে যেমন পথশ্রী 1, 2, 3, 4 আমাদের এই স্কিমে পাণ্ডবেশ্বরে প্রায় 26টি রাস্তা তৈরি হচ্ছে। এছাড়া পিডব্লিউডি নিজস্ব অ্যাকাউন্ট থেকে রাস্তা তৈরি হচ্ছে। দুর্গাপুর ফরিদপুর ব্লকে 36টি রাস্তা তৈরি হচ্ছে, সেখানেও এডিডিএর থেকে 4টি রাস্তা তৈরি হচ্ছে এবং পিডব্লিউডি থেকে আরও 3টি রাস্তা তৈরি হচ্ছে। এছাড়া জল থেকে শুরু করে স্কুল বাড়ি থেকে শুরু করে আইসিডিএস বিল্ডিং থেকে শুরু করে রাস্তাঘাট, পানীয় জল, ড্রেন, সমস্ত রকম মার্কেটিং কমপ্লেক্স, পার্ক এবং সর্পি রবীন্দ্র ভবন, আমরা এগুলো সবই মানুষের হাতে উন্নয়ন করে তুলে দেবো। মানুষের প্রয়োজনই শেষ কথা, মানুষের উন্নয়নই শেষ কথা। কিছু মানুষ আছেন যারা সকাল থেকে কুৎসা করেন, আমরা আছি প্রতিদিন সকাল থেকে উন্নয়নের কথা বলি। তাই তো আজ গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভার যারা নেতৃস্থানীয় আছেন, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং জেলা লেভেলের লিডাররা প্রত্যেকে পাড়ায় পাড়ায় ঘুরছেন উন্নয়নের সংলাপ বলার জন্য।
দিতে দেয়নি।
আজকের এই শুভ দিনে আমি কারো নাম করতে চাই না, হ্যাঁ শুধু বলি প্রত্যেক মানুষের কিছু দায়বদ্ধতা থাকে। কেউ যদি ক্ষমতায় না থাকে তার তো দায়বদ্ধতা কমে যায় না। কেউ যদি সাধারণ মানুষ হলেও তার মানুষের প্রতি দায়বদ্ধতা থাকে, সমাজের প্রতি দায়বদ্ধতা থাকে। কেউ যদি ভেবে খুশি হয় যে এর কাজটা কিছুদিন আটকে দিলাম, কাজটা বন্ধ করে দিলাম, তাতে কি কোনো ক্ষতি হয়? আপনারা দেখলেন আজকে মঞ্চ থেকে অন্তত 10 জন শিল্পপতি এবং রোটারির ক্লাব, বিভিন্ন রোটারি ক্লাবের মেম্বাররা তারা ঘোষণা করলেন এখানে বিভিন্ন প্রজেক্ট করে দেবেন। কেউ জলের প্রজেক্ট করে দেবেন, কেউ নদীর ঘাট বাঁধিয়ে দেবেন। পঞ্চায়েতের প্রধানরা বললেন রাস্তা তৈরি করে দেবো, বললেন গেট করে দেবো। আমরা নিজে বললাম আমি বিধায়ক ফান্ড থেকে এখানে রাস্তায় স্ট্রিট লাইট লাগিয়ে দেবো। আমাদের কিরীটি মুখার্জি যে আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ, সে বললে এখানে শপিং কমপ্লেক্স করে দেবো। এই যে মানুষের উন্নয়নের কথা, আমরা যে যা কুৎসা করে করুক, আমরা কুৎসা কিছু মানুষের জীবনের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। তার তো অন্য কোনো আর ইয়ে নেই, সাবজেক্ট নেই, তার কোনো অন্য এজেন্ডা নেই। তারা তো উন্নয়নের কথা বলতে পারবে না, তারা তো মানুষের কাছে থাকে না। নিজেই বলছে আমি 4.5 বছর পরে এসেছি। তো তারা যে যা বলছে বলুক, আমরা উন্নয়নের কথা বলবো।
21শে জানুয়ারি আমাদের দে গ্রুপের ফাউন্ডার বলরামদের জন্মদিনে আমরা লঞ্চ করেছিলাম, অ্যানাউন্স করেছিলাম। আজকে ঠিক এক বছর পরে 21শে জানুয়ারি আজকেও আমরা এটা বাস্তবে রূপান্তরিত করেছি।
এটা কত টাকা বাজেট?
এটা 2 কোটি 30 লক্ষ টাকা বাজেট।
কোন কোন এলাকার মানুষের সুবিধা পাবে?
এখানে তোমরা জানো যে এই এলাকায় নেই, আমাদের যেতে হয় দুর্গাপুরে বা আসানসোলে বা বক্রেশ্বরে। সুতরাং এই যে বিস্তীর্ণ কলিয়ারি এবং গ্রাম এলাকা, পাণ্ডবেশ্বর, উখড়া, জামুরিয়া, ঝাঁঝরা, এদিকে ভীমগড়, অন্যান্য যে জায়গা আছে বীরভূমে, তাদের সবার এতে উপকার হবে।
এই সংস্থা কে চালাবে?
এই সংস্থা আমরা এইটা আমরা হ্যান্ড ওভার করে দেবো পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতিকে। পঞ্চায়েত সমিতি এটা চালাবে।
আমি নিজেকে ইন্ট্রোডিউস করি। আমি Rotarian Vishal Handa, Rotary Club of Ukhra CSR chairperson, এই প্রজেক্টের চেয়ারম্যান, এবং আমার পাশে দাঁড়িয়ে আছেন রোটেরিয়ান অনুপ সরাফ, উনি আমাদের প্রেসিডেন্ট এই বছরে, এবং Rotarian veteran Rotarian Narendranath Lahiri আমাদের সঙ্গে।
ক্লাব অফ উখড়ার মাধ্যমে আমরা এটা অ্যানাউন্স করেছিলাম। এক বছরের মাধ্যমে 30 লক্ষ টাকা তার বাস্তবে রূপান্তরিত।
আমাদের প্রকল্প এইটাই ছিল কি এটা 2 কোটি 40 লাখ টাকার প্রজেক্ট। আমরা এটাকে ইমপ্লিমেন্ট করতে পেরেছি through CSR grants granted by De Group, Coal Mines Associated Traders. আমাদের যে দুটি ডিরেক্টর আছেন, তা আমাদের রোটারি ক্লাব অফ উখড়ায় Rotarian Sandip De and Rotarian Biswadip দে, এটা ওনাদেরই কোম্পানি। এবং আজকে 21শে জানুয়ারি 2026-এ আমরা ইনগ্রেট করছি এই জন্যে, কেন কি স্বর্গীয় বলরামদের আজকে জন্মদিন এবং এটা সেলিব্রেট হয় ফাউন্ডার্স ডে তরফ। আমরা এই প্রজেক্টের প্রথম প্রকল্প নিয়ে আমরা গেছি দে গ্রুপে। দে গ্রুপের খুব ইজিলি আমাদেরকে এই সিএসআর গ্রান্টটা আমাদের অ্যাভেল করতে পেরেছি এবং ইমপ্লিমেন্ট করার পর রোটারি ক্লাব অফ উখড়া আজকে এই পুরো প্রজেক্টটা কমপ্লিট করে হ্যান্ড ওভার করবে পাণ্ডবেশ্বর সমিতিকে। পাণ্ডবেশ্বর সমিতিকে হ্যান্ড ওভার করে এবার এর ইমপ্লিমেন্টেশন এর ম্যানেজমেন্ট এর মেনটেন্যান্স সব কিছু হ্যান্ড ওভার হয়ে যাবে পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতিকে। আমরা ওভারসিং এর জন্য আমরা একটা বোর্ড মেম্বার হয়ে থাকবো, তাকে আমরা দেখতে পাই কি এই জিনিস প্রজেক্টটা যেন বন্ধ না হয় এবং তাকে যত সাপোর্ট করতে পারবো তত করবো।
এটা মানে এই।
চ্যাটার্জি। আমি অত্যন্ত গর্বিত যে 2025 সালে আমাদের এমএলএ তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে এবং দে গ্রুপের সহায়তায় এই যে প্রোগ্রাম আমাদের যে ইলেকট্রিক চুল্লি হয়েছে, সেটার জন্য আমরা অত্যন্ত আনন্দিত। এই জন্য যে আমাদের ছুটে যেতে হতো বীরভানপুর, সেই লাঘব আমাদের হয়েছে। আমাদের কেন, উখরা অঞ্চল, অন্ডাল, পাণ্ডবেশ্বর, ভীমগড়, যত সব আমাদের বীরভূম, জামুরিয়ার কিছু অংশ, ফরিদপুরের কিছু অংশ, আমাদের কত সুবিধা হয়েছে যে এবং স্বল্প ব্যয়ে যদি লোক সুবিধা পায় তা এর চেয়ে আর ভালো কিছু হতে পারে না। এর জন্য দে গ্রুপকে।
ধন্যবাদ প্রথমে জানাবো আমাদের পাণ্ডবেশ্বরের বিধায়ক, জেলা সভাপতি, তিনি একজন রোটারিয়ান, তাকে অশেষ ধন্যবাদ। কারণ তিনি তার মাথাতে এরকম চিন্তাভাবনা যে প্রসূত হয়েছে, হ্যাঁ, যে এখানে মানে সর্বসাধারণ, হ্যাঁ, প্রচণ্ডভাবে উপকৃত হবে। এবং যে আমার মনে হয় না উনি যেভাবে পাণ্ডবেশ্বরের কাজ করছেন, জেলাতে যেভাবে কাজ করছেন, সারা পশ্চিম বর্ধমান জুড়ে, যে এরকম চিন্তা আগামী দিনও কেউ এইভাবে কাজ করতে পারবে জেলাতে। হ্যাঁ, তো তার জন্য আমাদের পাণ্ডবেশ্বরবাসী, আমি একজন লায়ন্স মেম্বার, আমাদের মানে রোটারি লায়ন্স সবাইকে সবাইকে তিনি এক করে রেখেছেন যে কি না মানব সেবা পরম ধর্ম, এর উপরে কিছু নাই। আমরা অশেষ ধন্যবাদ পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
এটা একটা দারুণ উদ্যোগ। এটা শুধু পশ্চিম বর্ধমান নয়, আমি বীরভূমের বাসিন্দা। বীরভূমের লোক যে কতটা উপকৃত হবে এটাতে, আর এটা যে কী উন্নয়ন হয়েছে সেটা পরবর্তী দিনে মানুষ বুঝতে পারবে যে এটার জন্য কত উপকার আমরা পেয়েছি। আর এলাকার যে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, উনি যা যা উন্নয়ন করেছেন, উন্নয়নে ভরিয়ে দিয়েছেন। প্লাস এটার উপরে অশেষ কৃতজ্ঞতা যে নাই উনি যা করেছেন এর।